সালামু আলাইকুম। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি আসলে web design development and digital marketing নিয়ে কাজ করি। তো এই মুহূর্তে আমার গতকালকের পোস্ট অনুযায়ী আমরা বাংলাদেশে বর্তমানে বাজারের অনুযায়ী 2025 সালের প্রেক্ষাপটে সবচেয়ে সম্ভাবনাময় লাভজনক কিছু অনলাইন বিজনেসের আইডিয়া নিয়ে আমি আসলে আলোচনা করব। এর মধ্যে আজকে হয়তো বা একটা কিংবা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিকটা হচ্ছে ই কমার্স বা নিশ ভিত্তিক যে বিজনেস। আপনি যদি বাংলাদেশে বসবাস করেন, বিশেষ করে ঢাকায় কিংবা ঢাকার আশপাশে যে এলাকায়, এসব এলাকায় কিন্তু আমাদের অনেক বিগ পপুলেশন বসবাস করে, যার কারণে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করলেই আপনি কিন্তু শুরুতেই আমার মনে হয় খুব ভালো করবেন। প্রোডাক্টটা যদি 1000 থেকে 2000 টাকার মধ্যে হয় তাহলে আপনি অনেক বড় একটা কাস্টমার বেস পাবেন। তো এখানে আসলে কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়? এখানে স্কিন কেয়ার, তারপর মুসলিম ফ্যাশন, পোশাক, জুতা, হিজাব, এছাড়াও ম্যানস যেই প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কাজ করতে পারেন। তবে আপনাকে অবশ্যই শুরুতে মনে রাখতে হবে প্রোডাক্টটা এরকম হতে হবে যে আপনার ঘরের সামনে পাওয়া যায়, এরকম প্রোডাক্ট কিন্তু কেউ অনলাইন থেকে কিনবে না। ধরেন 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে পায় না, প্রোডাক্টটা পোটেনশিয়ালি অনেক ভালো, মানুষ খুব ডিমান্ড আছে। এছাড়া চাইলেই পাওয়া যায় না এরকম প্রোডাক্টটা কিন্তু মানুষ অনলাইন থেকে কেনাকাটা করে। আপনারা সবাই জানেন আমি লেদার জ্যাকেট নিয়ে কাজ করি। লেদার জ্যাকেটটা কিন্তু চাইলেই পাওয়া যায় না, যার কারণে অনলাইনে ধরেন বাংলাদেশ কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার আসে, আমরা করছি আলহামদুলিল্লাহ। তো এই জন্যই আপনাকে কিছু বেসিক জ্ঞান থাকলে কিন্তু আপনি এই প্রোডাক্টের অনলাইন মার্কেটিংটা করতে পারেন। এক নম্বর বেসিক জ্ঞান হচ্ছে এফ কমার্স, মানে ফেসবুক মার্কেটিংয়ে আপনার যদি একটু বেসিক নলেজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লাইভ কিংবা ভিডিও এডিট করে, ভিডিও করে, তারপরে ইমেজ, পারফেক্ট ইমেজ দিয়ে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটাকে মানুষের কাছে তুলে ধরতে পারেন একটা পেজের মাধ্যমে। সেটা অবশ্যই ইনস্টাগ্রামের সাথে লিঙ্কড ইন থাকতে হবে। এছাড়া যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু আপনি খুব ইজিলি কাজগুলো করতে পারেন, কারণ কাস্টমার কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে ওয়েবসাইটে যেতে হবে। কারণ ওয়েবসাইট থাকলে হয় কি, আপনি আপনার প্রোডাক্টের ফুল ডিটেলসটা কিন্তু আপনার মন মতো দিতে পারছেন। ফেসবুকে অনেক ধরনের রেস্ট্রিকশন থাকতে পারে, অনেক সময় দেওয়া যায় না। আর ই কমার্স ভিত্তিক বিজনেসের ক্ষেত্রে আমার মেইন মোটো যেটা, আমি যেটা মনে করি যে আপনি কাস্টমারকে যে কথাটা দিবেন ওই কথাটা অবশ্যই আপনাকে রাখতে হবে। আপনি ধরেন বললেন যে আপনি 100 দিবেন, কিন্তু আপনি 101 দিলেন কিংবা 99 দিলেন, তাতে কাস্টমার কিন্তু একটু ফেড আপ হবে, আপনার প্রতি বিশ্বাস হারাবে। আর বাংলাদেশে আমাদের যেটা হয় বিজনেসের ক্ষেত্রে যে আমরা ট্রাই করি কাস্টমার কাছে একবার বিক্রি করতে, কিন্তু আমি নিজে কিন্তু ইউএসএ মার্কেটেও সেল করি অনেক বছর যাবত। তো ইউএসএ ইবে অ্যামাজনে যেটা হয় যে আপনি একবার একটা কাস্টমার কাছে বিক্রি করেছেন, ওই কাস্টমারটা কিন্তু আপনার কাছে আবার রিটার্ন হবে যদি আপনি ভালো প্রোডাক্ট দেন। আর যদি খারাপ প্রোডাক্ট দেন সেক্ষেত্রে কাস্টমার কিন্তু আপনার বিরুদ্ধে একটা রিভিউ দিবে, বাজে রিভিউ, যার কারণে আপনার কাছে ওই প্রোডাক্ট আপনি সেলই করতে পারবেন না। এই সেম পলিসি নিয়ে যদি আপনি বাংলাদেশেও সেল করেন যে আমি এমন একটা প্রোডাক্ট দিব যে প্রোডাক্টটা আসলে আমি যদি এক বলি একই হবে, 100 বলি 100ই হবে, প্রোডাক্টটা হতে হবে এরকম। তো আমার সবার প্রতি একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ইউটিউবে কিংবা নানান প্ল্যাটফর্মে কিন্তু এই ই কমার্স সম্পর্কে অনেক ধরনের বক্তব্য আছে, আপনারা ওগুলো একটু পড়াশোনা করেন। পড়াশোনা করলে আপনারা যে কোনো কেউ ঘরে বসে, মহিলারা, স্টুডেন্টরা, আর যারা বিজনেস কিংবা জব করেন, এর পাশাপাশিও কিন্তু আপনি একটা এক্সট্রা টাইমে কিন্তু ই কমার্স বিজনেসটা বিল্ড আপ করতে পারেন। ই কমার্স বিজনেসের যে মেইন প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় অবশ্যই কেয়ার রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন ওই প্রোডাক্টের পারফেক্ট পিকচার এটা আপনার থাকতে হবে, এবং পারফেক্ট পিকচারের সাথে যদি পিকচার কিংবা ভিডিও রেজুলেশন পারফেক্ট হয় সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমে পেতে ইজি হয়। আর একটা কথা বলে রাখি, আপনি যখনই প্রোডাক্ট সেল করবেন কিংবা সার্ভিস সেল করবেন অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের একটা অ্যালগোরিদমের রুলস হচ্ছে আপনি 100 টাকার প্রোডাক্ট সেল করলে আপনাকে তাকে 20 টাকা দিতে হবে, অর্থাৎ 1020% আপনাকে দিতে হবে। তো আপনি যেহেতু কাস্টমারকে রিচ করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ফেসবুক মার্কেটিং যেটা বোঝায় আপনি পারফেক্ট মার্কেটিংটা করতে হবে। তো ধরেন আপনি একজনকে একটা সেল করলেন, কিন্তু পরবর্তীতে ওর কোনো ডাটাই আপনার কাছে নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটা, আপনি আপনার কাস্টমারটা লস করতেছেন। তো আমার আহ্বান থাকবে যে আপনার কাস্টমারের প্রত্যেকটা ডাটা সুন্দর করে রেখে দিয়ে, যেমন হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার, তারপরে অ্যাড্রেস, নেম, তারপর উনি কি করেন, এই জাতীয় যদি ডাটাগুলো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদেরকে আবার রিটার্গেট করতে পারেন ওভার ফোনে, ওভার হোয়াটসঅ্যাপে, কিংবা ফেসবুকে রিটার্গেটিং করে। ফেসবুকের রিটার্গেটিংটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। আপনি প্রতিদিন তো জানেন না যে আসলে এই লোকটার কি লাগবে। ধরেন কথার কথা যে আমার যে লেদার জ্যাকেট, আমার লেদার জ্যাকেটটা যে কিনে সে কিন্তু আসলে একটু টপ কোয়ালিটি হতে হবে, কারণ তার তো ইনকাম থাকতে হবে। আমার লেদার জ্যাকেট শুরুই হচ্ছে 11,500 থেকে, আর এর অনেক উপরে পর্যন্ত আমি সেল করি। তো যে লেদার জ্যাকেটটা কিনবে সে কিন্তু ওরকম ইনকাম এবল পার্সন হইতে হবে। তো এই জন্যই আপনি যে প্রোডাক্টটা টার্গেট করছেন এই প্রোডাক্টের কাস্টমার বেসটা কি হবে, ওটা কি মিড লেভেলের হবে না হাই লেভেলের হবে না লোয়ার লেভেলের হবে, এটা টার্গেট করে আপনাকে প্ল্যান করতে হবে। তো আজকে লাইভে আর খুব বেশি কথা বাড়াবো না। আমি নিশভিত্তিক যে বিজনেসটা, এটা আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, এবং ইউটিউবের টার্গেটেও আপনি করতে পারেন, ইউটিউব, গুগল। হ্যাঁ, তো আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা সবাই পড়াশোনা করবেন এই বিষয়ে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি প্রপার জ্ঞান না থাকে আপনি কিন্তু ফেইলর হওয়ার চান্স আছে। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে কিংবা ইনবক্সে আমাকে নক দিতে পারেন। যেহেতু এটা আমার পার্সোনাল প্রোফাইল, আমার ফ্রেন্ডস, ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন অনেকেই আছেন যারা অনেকেই হয়তো বা অনলাইনে মার্কেটিং বিজনেস নিয়ে কাজ করতে চাচ্ছেন। আপনারা একদম ফিল ফ্রি করেন, কারণ আমি গতকালকে আমার এক ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ও আমার সাথে নক দিতে চাচ্ছিল গত আরো 3-4 মাস 5 মাস আগে থেকে, কিন্তু লজ্জায় নক দিচ্ছিল না যে আমি আসলে ঠিকমতো টাইম দিব কিনা বা তাদেরকে প্রপারলি সার্ভিসটা মানে রিটার্নটা দিব কিনা। আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যখনই নক দিবেন হয়তো আমি ফ্রি না থাকলে আমি পরবর্তীতে ব্যাক করব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যে কোনো প্রবলেমে অনলাইন ভিত্তিক ওয়েবসাইট কিংবা ফেসবুক মার্কেটিং কিংবা ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আপনার ইউটিউব, এইসব বিষয়ে কিভাবে কি ভালো করা যায় অন্তত পক্ষে গাইডেন্সটা আমি করবো ইনশাল্লাহ। ওকে, আজকে এই পর্যন্ত রইল। সালামু আলাইকুম।